নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। তো সন্ধ্যাবেলা ব্লগটা শুরু করলাম। তো এই যে আমার অবশেষে যাওয়ার দিন চলে এসছে, কালকে সকালে আমার ফ্লাইট। তো তার জন্য বাড়িতে একটা ওয়েট মাপার মেশিন আছে, সেটাতে তো মেশিনে ওয়েট মেপেছি। তো তারপরে একটু মনে হচ্ছিলো যে লাগেজ এদিক ওদিক হতে পারে, তার জন্য বাবলুদা একটা মেশিন নিয়ে এসছে, আলু টালুর বস্তায় মাপে না যে মেশিন, সেই মেশিন আর কি। তো ওটা নিয়ে এসছে। আর মেশিনটা কত ধুলো, আসলে এতে অনেক জিনিসপত্র মাপা হয় তো তার জন্যই আর কি। তো এবার ব্যাগটা ওয়েট করব। আর এই মেশিনটা হচ্ছে আমাদের বাড়ির মেশিন ছিল, কিন্তু এতে আমার মনে হচ্ছে একটু গড়বড় মতো হচ্ছে কিনা কে জানে। তো তার জন্য আরেকটা মেশিনে ভাবলাম মাপিয়ে নিই। তো বাবলুদাকে ফোন করলাম যে এসে ব্যাগটা একটু নিয়ে গিয়ে মাপিয়ে নিয়ে আসো। আর উনি পুরো ওয়েট মাপার মেশিন নিয়ে টিয়ে চলে এসছে। তো এখন লাগেজটা চেক করি আর কি কতটা ওয়েট হয়েছে। আগে না অনেকটা দিত, কিন্তু এখন কি জানি এত কম দেয় কেন। তো কালকে যাব আমি, সব ঠিক আছে, কিন্তু মনটা ভীষণ খারাপ আমার আর কি। তো এদিকে যাই হোক, যে ভয়টা পাচ্ছিলাম যে লাগেজ হয়তো একটু বেশি হয়েছে, হ্যাঁ 3 কেজি মতো বেশি হয়েছে। এখান থেকে আবার নামিয়ে হ্যান্ড লাগেজে তারপর করে নিয়েছিলাম আর কি। 3 কেজি মতো বেশি হচ্ছিলো, তো আমি 2.5 কিলো মতো বের করে নিয়ে হ্যান্ড লাগেজে দিয়ে দিয়েছিলাম। এরপরে হ্যান্ড লাগেজটা একটু এটা ভেবেছিলাম আমি অ্যাকচুয়ালি দিয়ে দেবো, মানে বোর্ডিং করতে লাগেজেই দিয়ে দেবো, কিন্তু দেখলাম যে না, যখন এটাই বেশি হয়ে গেছে তখন হ্যান্ড লাগেজটা হাতেই নিয়ে নেব, তাহলে তো সমস্যা হবে না। আর এদিকে বাড়িতে ওয়েট মাপা মেশিনে তো সবাই ওয়েট মাপে, আর এই মেশিন দেখে সবাই ওয়েট মাপা শুরু করে দিয়েছে, কার কত ওয়েট হয়েছে আর কি। আমি আর ভয়ে উঠলাম না ওয়েট মাপা মেশিনে, পাছে না কেউ অজ্ঞান হয়ে যায়, কারণ আমার যা ওয়েট বেড়েছে অরি পেটে আসাতে আর কি বলবো। আদি পেটে আসার থেকে মোটা হওয়া শুরু হয়েছে, তারপর একটু কমেছে, এর মধ্যে আবার অরিবাবু আর কি। এদিকে অরিবাবু শুয়ে শুয়ে ফুলটা নিয়ে খেলছে, এদিকে এবার মা উঠে পড়েছে। তো সবাই পরপর ওয়েট মাপা শুরু করে দিয়েছে। রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ সকাল সকাল বেরোতে হবে। তো এটা ছিল পরের দিন সকালবেলা বেরিয়ে গেছি, ভোর 4:45টায় বাড়ি থেকে বেরিয়েছিলাম। 9টা 20 40-এ আমার ফ্লাইট ছিল, 20 বলছি, 40-এ আমার ফ্লাইট ছিল। তো তার জন্য, আর এখন যশোর রোডের যা অবস্থা, এমনিতে রাস্তা ছোট, গাড়ির সংখ্যা বেড়ে গেছে, তাই ভাবলাম একটু আগে আগেই বেরোই, রাস্তা থেকে একটু চা ফা খেতে হবে। এত সকালে বাড়ি থেকে চাটা খেয়ে বেরোয়নি, কারণ এত সকালে খাওয়া যায় না।
এদিকে মনটা প্রচুর খারাপ, কারণ আমি অরিকে ছেড়ে যাচ্ছি, কারণ ওদিকে আদিকে ওর বাবা নিয়ে গিয়ে একদম মানে নাকানি চুবানি খাচ্ছে আর কি। ওর বাবার কাজের জন্য বেরোতে হয়, করতে হয়, এদিকে আদিকে স্কুলে দেওয়া, স্কুল বাস থেকে নেওয়া, মানে এক প্রকার ওকে বাড়িতে টিউশন পড়াতে আসে, তো সব কিছু নিয়ে এক প্রকার হিমশিমই খাচ্ছে। তো তার জন্য আমাকে যেতে হচ্ছে। আর অরিকে নিচ্ছি না একটাই কারণে, জুলাইয়ে আদির স্কুল ছুটি হয়ে যাবে 2 মাসের জন্য, তখন তো আমরা গরমের ছুটিতে ইন্ডিয়াতে আসি। তাই ওর বাবা বললো অরিকে এখন নেওয়া মানে কি ছেলেটা শুধু শুধু জার্নিং। এদিকে যাদের দেখার লোক থাকে না তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমার থেকে ভরসার স্থান মানে আমার ছেলেরা যদি এই দুটো মানুষের কাছে থাকে না, আমার বড়দি আর মা, তো আমার থেকে নিশ্চিন্ত পৃথিবীতে কেউ হতে পারে না। আমি মানে একটা কষ্ট নিয়ে যাচ্ছি, কিন্তু মনে শান্তি আছে যে আমার থেকেও যদি কেউ আমার থেকেও মানে ভালো দেখবে, আমার ছেলের খেয়াল আমার থেকেও ভালো রাখবে, সেটা হচ্ছে আমার মা আর বড়দি। ওদের কথা আর কি বলবো। আমার আদিও হয়েছে বড়দির কাছে, এবং আদিকে নিয়ে আমি দীর্ঘ অনেক কমাস বাবার বাড়িতে থাকার পরে মায়ের কাছে, তারপরে আমি দুবাইতে গেছিলাম। তো সে মতো বাড়ি থেকেও সবাই বললো অরিকে অত জার্নিং টার্নিং না করাতে, কারণ অরি এখনও অনেক ছোট। আর এর মধ্যে বামনগাছি চলে এসেছিলাম এয়ারপোর্ট যাওয়ার সময় আসার সময়, তো মানে এয়ারপোর্ট না, যদি কলকাতাতেও কোনো দরকারে আসে আমি এখান থেকে চাটা খাই খাই মাটির ভাঁড়ে, আমার ভীষণ পছন্দের এই চাটা আর কি। তো আবার 2 মাস বাদে যখন আসবো তখন আবার চাটা খেয়ে যাবো, তখনও ভিডিও করবো আর কি। তো যাই হোক, মনে একদিক দিয়ে ভালো লাগছে আদির কাছে যাচ্ছি, 1 মাস পর আদিকে দেখব, কারণ 1 মাসের বেশি, কারণ আদি জন্মের পর থেকে আমি আদিকে ছেড়ে এতদিন কোনো দিন আজ পর্যন্ত থাকিনি। তো একটা তো খুশি কাজ করছে, ওদিকে আদিও প্রচুর খুশি, আমার মা আসবে আমাকে এটা বানিয়ে খাওয়াবে ওটা বানিয়ে খাওয়াবে। কিন্তু বলে না যে অরির জন্য প্রচুর কষ্ট হচ্ছে, কারণ ও খুব ছোট, কিন্তু এখানে আমার কিছু করার নেই, আমার দুদিককেই সমান করে দেখতে হবে আর কি। তো আর 2 মাসের মোটামুটি অপেক্ষা, তারপর থেকে আমাদের জীবনে সব কিছু আগের মতো হয়ে যাবে আর কি। তখন দুই ছেলেকে নিয়ে আমার পুরো ভরভরান্ত পরিবার হবে, কারণ জুলাইতে এসে তারপর আমরা আগস্টের লাস্টে আবার ফিরে যাই প্রতি বছর, কারণ ওই সময়তে আদির স্কুল আবার ওপেন হয়ে যায়, তখন অরিকে নিয়ে আমরা একবারে ফিরবো আর কি। তো মোটামুটি মাস 2 আমি অরিকে ছেড়ে আমাকে থাকতে হচ্ছে, কারণ এখানে অরির কাছে সবাই আছে, দিদা আছে, মাসি আছে, দাদু আছে, ওখানে আদির কাছে ওর বাবা, কারণ সমস্যা হয় এটা সবাই বোঝেন। তো অনেকটা আগেই চলে এসেছি, বোর্ডিং ইমিগ্রেশন সব কিছু হয়ে গিয়ে আমি বসে আছি। তো এই এমিরেটস চলেও এলো প্লেনটা। এখন প্লেন থেকে লাগেজগুলো সব বের করবে, ওই যে গাড়ি চলে গেছে, লাগেজ বের করবে, তারপর প্লেনটা যেরকম হয় না একটু ক্লিন ক্লিন করে তারপর আবার লোকজন ওঠানো শুরু হবে আর কি।
কত মানুষের কত রকম জীবিকা না, সেটাই ভাবি। এনারা ওয়েট করে কখন প্লেন আসবে, কখন লাগেজ বের করতে হবে, কখন খাবার দাবার আবার লোডিং করতে হবে প্লেনে আর কি। তো এইভাবেই মানুষের জীবন ধারা, বলে না যে একই ধারা এইভাবে চলতেই থাকবে, যুগের পর যুগ কেটে যাবে, মানুষ চলে যাবে পৃথিবী থেকে, কিন্তু এইভাবেই কেটে যাবে সময়গুলো। আর ওদিকে আমার দাদা, ও চাকরি করে আর কি, ও যে অ্যারোনটিক ইঞ্জিনিয়ার, তো ওর ডিউটি ওখানেই পড়ে। তো ফোন করলাম, দাদা ওখানেই ছিল। তো দু ভাই বোনের অনেক দূর থেকে দেখা হলো আর কি। আর আমি বসে আছি ওয়েটিংয়ে। এদিকে ভিডিও কল করলাম বাড়িতে, অরিকে দেখলাম, দুবাইতে আদির সাথে কথা বললাম। গেট খুলেছে, এবার ওঠার পালা, তারপর তো টানা ঠায় বসে থাকো। যদি দুবাইতে ট্রেন যেত না, আমি ট্রেনেই যেতাম। আমার এই প্লেন জার্নি একদম ভাল লাগে না, কান টানগুলো মনে হয় সে পুরো একদম ধরে আসে, একটু ভাল লাগে না। এটা যদি ট্রেন চালু হতো না, যেমন কথার কথা বম্বে লাগে দুদিন, ওখান থেকে আর দুদিন লাগতো, আমি 4 দিন 5 দিন লাগলেও আমি ট্রেনেই যেতাম। তো এই উঠবো আর কি, উঠেও পড়েছি। আর বোর্ডিংয়ের সময় বলেছিলাম আমাকে একটা উইন্ডো সিট দিতে বা কর্নারের দিকে সিট দিতে, কিন্তু সিট ওদের কাছে অ্যাভেলেবেল ছিল না। তো অগত্যা আমাকে একটা বাজে সিট দিয়েছে আর কি, মাঝখানে একদম চারজন বসেছি, তার মাঝখানে আমাকে দিয়েছে একদম বসতে, কি আর করার। এদিকে লোকজন সব উঠছে, আমি তো বসে পড়েছি। এরপর ভাবছি একটা মুভি দেখবো, দেখি কি কি মুভি আছে আর কি। তারপর খেতেও দিয়ে দিয়েছিল, তো খাবার নিয়ে নিয়েছিলাম। খাবার খাইনি, একটুখানি খেয়েছিলাম, ভাল লাগছিল না। আর এই পিনাটস ফিনাটসগুলো নিয়ে নিয়েছিলাম আদির জন্য। পয়সা দিয়ে টিকিট কেটেছি, ছাড়বো কেন, যতটা খুশি নেওয়া যায়।
খাবারে তো স্যালাড ফ্যালাডগুলো ছিলই, আর ছিল ওই ফ্রাইড রাইস পোলাও মতো, আর কোপ্তা কারি, আর একটা ওই তরকা ডাল মতো আর কি। এমনিতেই প্লেনে আমার অস্বস্তি হয়, তারপর পাশের একটা লোক এত বক বক করছে, কোথায় বাড়ি, কি করব, কি জন্য যাচ্ছি।
আর এদিকে ডক্টরস মুভিটা আমি দেখছিলাম, আগে আমি কয়েকবার দেখেছি, কিন্তু এটা বেশ ভালোই লাগছিল আর কি দেখতে। মানে আগে কয়েকবার ছোট ছোট ক্লিপ দেখেছি, পুরো মুভিটা দেখিনি, আজকে প্লেনে দেখে নিলাম পুরো মুভিটা। তো এই নেমে গেছি আমরা আর কি।
আর দেখুন চারিদিকে লোকজন কি নোংরা করে রেখেছে, মানে এরা নিজেদের বাড়িটাকে যেমন রাখে বাইরেটাকে ওইরকম রাখে না কেন কে জানে, চারিদিকে নোংরা করে রেখেছে। আর এটা হলো বড় লোকদের ডিপার্টমেন্ট, বিজনেস ক্লাস। সব বিজনেস ক্লাসের লোকজনরা আসে। বুঝি না বাবা, একই প্লেন, শুধু একটু বড় সিট, তার জন্য ডাবলের থেকেও বেশি পয়সা বেয়ার করে লোকজন আসে। তার জন্য আমি সবসময় এটাকে বড় লোকই সিট বলি আর কি। তো এই বেরিয়ে পড়েছি প্লেন থেকে, এখন যাব ট্রেন স্টেশনের দিকে আর কি। দুবাই এয়ারপোর্টে ট্রেন আছে, সেই ট্রেনে উঠবো। এর আগে আমি অনেকবার ব্লগে দেখিয়েছি। তো এত বড় এয়ারপোর্ট বুঝতেই পারছেন যে ট্রেনে করে উঠতে হবে, তারপর আমাদের যেতে হবে ইমিগ্রেশন, লাগেজ কালেক্ট করে তারপর বেরোতে হবে। তো এই লিফটে নেমে গেলাম, এইবার দৌড়াবো ট্রেনের দিকে। আর এখানে সব কিছু এতটা ডিসিপ্লিন মেনটেন করে হয় না, সমস্ত কিছু, মানে ট্রেনটা এসে দাঁড়াবে, লোকজন লাইন বাই লাইন দাঁড়িয়ে যাবে, কত সুন্দরভাবে লোকজন উঠে পড়ে আর কি। কত মানুষ প্রতিদিন যায় এই দুবাই এয়ারপোর্ট থেকে, সেটাই ভাবি, কত প্লেন যায় কত প্লেন আসে। তো এই ট্রেনটা এসেও গেছে, এবার উঠে পড়বো ট্রেনে। এদিকে আদি আদির বাবা ফোন করেছিল, কারণ আমার ফোনে তো দুবাইয়ের সিম কার্ড সবসময় থাকেই, আমার যে সিম কার্ড আর কি। তো ওরা ওয়েট করছে। আমি আর সিটে বসলাম না, ভাবলাম একটুখানি তো দাঁড়িয়েই থাকি, বসে বসে কোমর পুরো ধরে গেছে। আর অনেক দিন পর না আমি একা একা জার্নি করলাম। লাস্ট কবে একা জার্নি করেছিলাম মনেই নেই। এবার যাওয়ার পাড়া ইমিগ্রেশন ডিপার্টমেন্টের দিকে, কিন্তু আমি ভাবছি আমি স্মার্ট গেট দিয়ে বেরিয়ে যাব, কারণ না হলে লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হয়। তো ভাবছি স্মার্ট গেট দিয়েই বেরিয়ে যাব। যখন সবাই আসি না তখন ওই আদিকে নিয়ে দাঁড়াতেই হয়, কারণ আদির পাসপোর্ট দেওয়া, বেরোনোটা, ফটো ওঠানোটা খুব চাপ, ওই জন্য তখন ওই লাইনে দাঁড়িয়ে পড়ি। একা যখন যাচ্ছি স্মার্ট গেট দিয়েই বেরিয়ে যাব। ওখানের ভিডিও করা সম্ভব না, কারণ ইমিগ্রেশন ডিপার্টমেন্টে ভিডিও করা দুবাইতে অ্যালাউ নেই আর কি। ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেল, এখন দাঁড়িয়ে আছি এই লাগেজ নেবো আর কি। তো দুটো ফ্লাইটের এখানে দিয়েছে লাগেজ আর কি, কলকাতা আর কুইয়ারের আর কি। আর অনেক বড় কিন্তু দুবাই এয়ারপোর্ট, মানে এরিয়া যে এত বড়, মানে প্রচুর বড়। এত লাইট, এত লাইটিং, আমি তো ভাবি বাবা কারেন্টের বিল কত আসে কে জানে। দুবাইতে আমাদের ওইটুকু ফ্ল্যাটে যদি ওই কারেন্টের বিল আসতে পারে, তাহলে তো এত বড় এয়ারপোর্টে কত আসে বাবা। তো আমার লাগেজ আমি পেয়ে গেছি, একটাই লাগেজ ছিল আমার দেওয়া, একটা তো হাতেই নিয়ে এসেছি। আর এদিকে আদি, ওর বাবা, দীপক ওরা এসে গেছে।
এবার আমরা পার্কিংয়ের পয়সা দিয়ে স্লিপ নিয়ে তারপর বেরোবো।
কি চিজ দেখে একটা দে, একটা একটা বের করে আমাকে দে, একটা আমাকে দাও, আমাকে দাও একটা।
আমার মা এসে গেছে।
চেনা জানা সব কিছু সবই ঠিক আছে, কিন্তু মাঝখান দিয়ে মনে হচ্ছে না কিছু একটা মিসিং। আগের বারও যখন ইন্ডিয়া থেকে এলাম তখন অরি পেটে ছিল, আর এবার অরিকে রেখে আসলাম। চলো সব কিছুর ঊর্ধ্বে একটা জিনিসই আর কি, দেখতে দেখতে সময় কেটে যাবে, তারপর তো চলেই যাব আবার বাড়িতে। ওকে তো তারপর নিয়েই আসবো, কিন্তু যখন নিয়ে আসবো না দিদির আর মায়ের প্রচুর কষ্ট হবে ওকে ছাড়া। এদিকে তো আদিবাবু প্রচুর খুশি উনি। আর আজকে ওর অনলাইন ক্লাস ছিল, সোমবার থেকে আবারও নতুন ক্লাস শুরু হবে আর কি, স্কুলে যাবে সোমবার থেকে আবার। এই সপ্তাহ দুবাইতে বৃষ্টি হয়েছিল প্রচুর, বৃষ্টির জন্য অনেক জায়গাতে অনেক জল ছিল, তার জন্য এই সপ্তাহটা পুরো অনলাইন ক্লাস গেছে। আর আমি গত 26 তারিখ এসেছিলাম দুবাইতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো, আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা করে ফলো দিয়ে দেবেন। সবার জন্য রইল আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক শুভকামনা। সবাই প্রচুর ভালো থাকবেন।